আ thank you বর্মশাই, দারুণ। টাটা, ধরো ধরো, চোখ মুখ তো ভারী হয়ে এসছে। তাড়াতাড়ি ফ্রাইড রাইসটা আমার নেমে গেছে, এখানে একটা এখানে একটা রেখে দিয়ে। গুড মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে সানডে ফান্ডে। সকাল সকাল স্যার ঘুম থেকে উঠে গেছেন বাজার করতে। এখন পৌনে দশটা মতন বাজে। ও আসবে বাজারটা নিয়ে, তারপর মেয়েকে দিয়ে আসবে ডান্স ক্লাসে। মেয়ে দশটা থেকে আছে, অসুবিধা নেই, পাঁচ মিনিট তো লাগে। এই যে আমার মেয়ের ওটসের খিচুড়ি, মেয়েকে নামিয়ে দিয়ে এসে তারপর ও চা বিস্কিট ব্রেকফাস্ট কিছু একটা করে নেবে। বাজার নিয়ে চলে এসেছেন স্যার। আর এই যে ম্যাম, ম্যাম তো দেখি, গুড মর্নিং। সুন্দর করে ডান্স করবে, ঠিক আছে? মনে থাকে জানো। হ্যাঁ, আগে এক্সারসাইজ করবে, তারপর না ডান্স করবে, ওকে? হুম, ধরো ধরো মাম্মাম, তোমার জলের বোতল আর সানগ্লাসটা নাও। জলের বোতলটা গলায় ঝুলিয়ে নাও। হুম, নিয়ে এসো কিন্তু মনে করে। আর সানগ্লাস ক্যাপ লাগবে? ওকে, দেখি নাও, দেখি এবার এদিকে। আচ্ছা, জুতোটা পরে নাও। আরে কি, আরে দেখি, টাটা, ভালো করে করবে। চলবে। জলের বোতলটা মনে করে নিয়ে আসবে কিন্তু কাজের সময় করলে আবার বাবা। আমারও এদিক ওদিক গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার বাজারটা তুলে নেবো আস্তে আস্তে, কারণ এখনো চা খাইনি, ও না আমিও না। তো আসলে একসাথে চা ব্রেকফাস্ট নিয়ে বসবো। এখানে ডিম, পাউরুটি, গোবিন্দভোগের চাল, নুন, আর এখানে সবজি বাজার তো আছেই, আর এখানে আছে মাছ। এখানে সবজি বাজার তোলা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে ফ্রাইড রাইসের ভাতটা বসিয়ে দিয়েছি। কোনো স্যান্ডউইচ হচ্ছে না, জাস্ট এটাকে টোস্ট, এই যে এটাকে একটুখানি ভালো করে ভাজা করে নেবো, আর কিছুই না। কারণ ভালো করে ভাজলে না বেশ ভালো লাগে, কড়কড় কড়কড় করে। আর ওটা চা দিয়ে খেতে ভালো লাগবে। যেহেতু চা খাওয়াও হয়নি এখনো পর্যন্ত, তো ওর জন্য ভালো লাগবে। আর দুপুরে রান্নার চাপ নেই, মাংসটা সেই করে রাখলাম শুক্রবারে, কিন্তু মাংসটা আমার আর উঠলো না। তাই ভাবলাম আজকে একটু ফ্রাইড রাইস করে মাংসটা কষা কষা করে করে নিই একটু কড়াইতে, ওটা আজকে উঠে যাবে। সুন্দর রেডি গরম গরম চা, তার সাথে টোস্ট। এটা ঠান্ডা হয়ে গেলে বেশ কুড়মুড়ে লাগে। স্যার সকাল সকাল এক রাউন্ড অনেক কাজ কমপ্লিট হলো, বাজার করা, মেয়েকে দিয়ে আসা, তাই তো?
আবার আনা আছে না, একটু ঠান্ডা হতে দিতে পারত, আরো কড়মড় করতে।
এটা গরম গরম ভালো।
ভালো লাগছে না বলো চায়ের সাথে?
হুম।
কি হয়েছে এত তাড়া? কি হলো? কি গানে ডান্স হলো আজকে?
বলছে বলবো না, বলবো না।
হ্যাঁ, জলের বোতল না, তোর বাবাকে আবার পাঠাতাম। চলো ফ্রেশ হও। তাড়াতাড়ি ফ্রায়েড রাইসটা আমার নেমে গেছে, এখানে একটা এখানে একটা রেখে দিয়েছি। রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, মাংসটা একটু কষতে দিয়েছি, এবার যাবো স্নান করতে। আর এখন সাড়ে বারোটার মতন বাজে, সবই হয়ে গেছে, বাট এখনো মাসি আসেনি, আসবে ওই দেরিতে আবার কি। এই যে মাংস বেশি নেই, আজকে খেলেই মোটামুটি উঠে যাবে। আজকে হচ্ছে মাদার্স ডে, সকল মায়েদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, কারণ আমরা মায়েরা আমাদের সন্তানদের জন্য অনেক বেশি হার্ডওয়ার্কিং করি, বাবারাও করে অবশ্যই, বাট আজকের দিনটা মায়েদের জন্য। নিজেরাও নিজেদের জন্য একটু আনন্দ করো, কোথাও একটা ঘুরতে যাও, ফ্যামিলি টাইম কাটাও, ভালো লাগবে। মাকে বল Happy mother's day.
কি? Happy Mother's Day.
কাকে বললি এটা, মাকে?
হ্যাঁ,
আচ্ছা আসো আসো, দুটো কুড়ি বাজে, মাসি গেল আর এই বসলাম, মেয়ের প্রায় শেষ হতে চললো। আমাদের এই যে ইয়াম্মি ইয়াম্মি ফ্রাইড রাইস খুব সুন্দর হয়েছে দেখো, Mixed fried rice এটা, আর তার সাথে চিকেন।
আমি আমি fried rice, fried rice.
চলো খেয়ে নিই। গুড ইভিনিং এভরিওয়ান, আজকে রবিবার, একটুখানি ঘুরু ঘুরু তো হতেই হবে তাই না? বিশেষ করে মেয়ের জন্য মাঝে সাঝে একটু ঘুরতে গেলে সপ্তাহে একটা দিন বিশেষ করে ওর খুব ভালো লাগে, তাহলে বুঝবে যে সানডে স্পেশাল ডে একটু ঘুরু ঘুরু করতে হয়, তাই তো? হুম। বাকি ওকে টিফিন খাইয়ে দিয়েছি, ওর দুধ রুটিটা ভিজিয়ে দিয়েছি যাতে আসলেই খাওয়াতে পারি। চলে আসবো নটা নাগাদ। আর এই আর কি, এসে সবজি কাটার আছে, আমার রাতের তরকারি করার আছে। আর যাচ্ছি হচ্ছে সিসি টুতে একটু হাওয়া খাওয়া, দুটো জিনিস দেখতে। এক হচ্ছে আমার একটা ব্যাগ, যেটা বার্থডে হিসেবে প্রয়োজন ছিল, মানে গিফট হিসেবে বলেছিলাম। আর দুই একটা ঘড়ি দেখবো, রিস্ট ওয়াচ। এখন কিনবো কিনা জানি না, এখন দেখি পছন্দ হলে নেবো, তা নাহলে নয়। সিসি টু থেকে আমি এই ঘড়িটা কিনেছিলাম, টমি হিলফিগারের, এইটা খুব ভালো ঘড়িটা, অনেক বছর ইউজ করছি, তাই তো?
আমাকেও আমার তো আছে,
এটা আমার।
না আমার আমার তো আছে।
চলো, আর এই যে নতুন টি শার্টটা পরেছেন, গিয়ে দাঁড়াবো, ওর বাবার গাড়িতে তেল ভরতে গেছে। চলো তাহলে টাইম, তেল ভরতে গেছে।
জল করতে গেছে।
এসছে বাবা? আসেনি? আচ্ছা, আমরা চলে এসেছি মলে, এবার যাব ঘড়িটা দেখ। কি কি? এই তো, এই তো, ওই তো গাড়ি, ওইদিকে যাও দেখতে পারবে। আমরা এখন ঘুরে বেড়াচ্ছি, আমার ঘড়িটা হলো না, পছন্দ হয়নি ওর জন্য, তাই তো
কি করবো, পছন্দ না হলে তো কিছু করবার নেই। দেখো আমার সদিচ্ছার কোনো অভাব ছিল নাকি?
এখন বেকার বেকার ঘুরে বেড়াচ্ছি। না সেটা বলবো না, বাট পছন্দ হয়নি, বাট এখন আমরা ঘুরে ঘুরে বেড়াচ্ছি, কোনো কাজ নেই। হ্যাঁ, ওর মন ওদিকেই পড়ে।
কোনটা?
কত কিছু আছে ওখানে পিঙ্ক কালারের, ওরে বাবা রে, কোনটা ছেড়ে কোনটা নেবে, কোনটা ছেড়ে কোনটা নেবে। চলো, ম্যাডাম এখন বুঝতে পারছে না ওনার সঙ্গে কি হতে চলেছে, কি হবে। ম্যাডাম এখন পুরো কনফিউজড, কি হবে এখন।
চলো ওখানটা দাঁড়াতে হবে।
চলো গাড়ি আসবে, চলো। এইটা হচ্ছে গাড়ির লাইন, বাবা রে। এবার তোমার অনেক কষ্ট করেছো,
বসো, ঠিক আছে, রেডি?
টাটা। ধরো ধরো। ওর অবস্থা, ও হাতে পাই লম্বা হয়েছে, চোখ মুখ তো ভারী হয়ে এসছে। ধরো, তিন রাউন্ড হলো, আর দুবার। এই মারলো মারলো, ধাক্কা মারলো।
ব্যাস হয়ে গেছে, নেমে পড়ো। ও আঙ্কেল क्या करना है?
চলো হয়ে গেছে ঘোরা, এখন নটা বাজে, এখন বেরিয়ে যাচ্ছি।
চলো খুশি।
চলো, কেমন এনজয় করলি?
বাড়িতে এসে গেছি, বাকি বাপ আর মেয়ে গেছে ফুচকা আনতে। অ্যাকচুয়ালি কদিন ধরে না আমার প্রচণ্ড ফুচকা খেতে ইচ্ছা করছে, কেন সেটা জানি না, বাট প্রচণ্ড করছে। তো CC টু যাওয়ার আগে ফ্যাশন ফ্যাক্টরি আছে, ঠিক তার অপোজিটে একটা দাদা ফুচকা বেচে। এর আগেও ব্লগে শেয়ার করেছিলাম, এত অপূর্ব করে না বলার বাইরে। যাওয়ার সময় দেখেছিলাম আসছে, বাট আসার সময় দেখি শেষ হয়ে গেছে, চলে গেছে। নটা বাজে, স্বাভাবিক ব্যাপার, এখন সাড়ে নটা বাজে। তো বাড়ির সামনে যিনি ফুচকা বেচেন উনি ফাঁকাই ছিলেন, ভেবেছিলাম ওখান থেকে খাবো, বাট তার সামনে একটা দোকান আছে, ওখানে এত ছেলে বসে থাকে বলার বাইরে। আজকে প্রচুর ছেলে বসে আছে, আর নেমে যা হয় আমার কেমনটা লজ্জা লাগছে, আর খাবো না। বাড়ি চলে এসেছে, বলছে তুমি খাবে তাহলে আমি এনে দিচ্ছি, না দরকার নেই আর ছেড়ে দাও। বাড়িটা বললো না ফুচকা খেতে ইচ্ছা করছে, জানি না। তো যাই হোক ও এখন গেছে আমার জন্য ফুচকা আনতে, মেয়েও সাথে গেছে। চলে এসছে রাত্রি দশটার সময় ফুচকা। Thank you বাবা। এবার জলের কালার চেঞ্জ করেছে, বিশাল ব্যাপার। Thank you.
Thank you না, আমার।
চলো, এখানে একজনের মুখ অলরেডি চলছে, আর এই যে স্যারকে ধরে আনতে বলেছি, ও আবার বেঁধে নিয়ে এসছে ফুচকা, টক জল, আলু মাখা, প্লাস তার সাথে স্পেশাল চুরমুর। আহ দোকানে গিয়ে খেলে যদি আবার বেশি স্বাদ লাগে। মাত্র দশটা ফুচকা দিয়েছে কুড়ি টাকায়, বাবা। ওফ, thank you বর্মশাই। হুম, দারুণ। চলো খেয়ে নিই। এখানে আমার রুটি হয়ে গেছে, আর এই যে একটু ডালটা সেদ্ধ করে রাখলাম কালকের জন্য, এবার এটা ঠান্ডা হোক। ঝটপট করে কাজ সারলাম। আর এখানে কালকের জন্য এই যে একটা তরকারির বন্দোবস্ত করে রেখে দিলাম, আর রাতের এই যে বেগুন ভাজা। গরম গরম বেগুন ভাজা খেতে ভালো লাগে, প্লাস তাড়াতাড়ি হয়েও যায়। বাকি কালকে সোমবার।
দাও না, আমি খাবো।
চলো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
শেষ করছি। লাগে ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে থেকো।
ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Tata,
Tata, good night, bye.
Bye. সব মুখস্থ এই হবে।
আমি বল আমি বলবো, তুমি না।
হুম।